सारी हदें मेरी अब मैंने तोड़ दी, कल मुझे पता आवारगी बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए।
Hello friends, welcome to Bong Girl Monti. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে, আমাদের সম্বন্ধে অনেক অজানা তথ্য, যেগুলো তোমরাই কিন্তু কোশ্চেন করেছো আর আমরা সেগুলোর অ্যান্সার দেব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই তোমরা জানতে চেয়েছো আমার ইন্ট্রোডাকশন। তো আমার নাম কি? আমার নাম হলো সুস্মিতা দাস দত্ত। তারপর তোমরা জানতে চেয়েছো যে তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি কিন্তু বেসিক্যালি নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে ছোট্ট একটা জায়গা কোচবিহারকে কিন্তু সবাই জানে, রাজার জায়গা। তো কোচবিহারের কাছেই আছে দিনহাটা। সেই দিনহাটা নামক ছোট্ট শহরেরই কিন্তু মেয়ে আমি। তারপর জানতে চেয়েছো যে আমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। আমার কিন্তু একদমই হয়েছিল অ্যারেঞ্জ ম্যারেজ, আর সেটাও খুবই কম বয়সে। তারপর তোমরা জানতে চেয়েছো আমার কোয়ালিফিকেশন কি। তো আমি না গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে, তারপর আমি এমবিএ করেছি ফিনান্স নিয়ে। আর এই কোশ্চেনগুলো তোমরা করেছো দেবাশী, সামিয়া, আনমোল, তানিয়া, সায়ন্তিকা, সঞ্চিতা, মৌসুমি, ঋতিকা, সুপর্ণা, পূজা, তারপর সুমন, জান্নাত, প্রাজনা, তো আরো অনেকে। তো সবার নাম তো নেওয়া সম্ভব না, তো কয়েকজনের তোমাদের নাম নিলাম। এবার আয়শা বলে একজন কোশ্চেন করেছে যে দিদি তুমি কত বছর বয়সে বিয়ে করেছো? তো আমি না উনিশ বছর বয়সে কিন্তু বিয়ে করে নিয়েছি। তারপর যেই কোশ্চেনটা তোমরা অনেকেই করেছো সেটা হলো এত কম বয়সে কেন বিয়ে করে নিলে, কখনো প্রোটেস্ট করনি, তোমার মতে কি কম বয়সে বিয়ে করাটা উচিত? তো একটা একটা কোশ্চেনের আমি অ্যান্সার দিচ্ছি। তো প্রথমেই আসি কম বয়সে কেন বিয়ে করেছিলাম। এটা কিন্তু বেসিক্যালি ছিল আমার বাড়ির কালচার, মানে আমার বাড়ির সমস্ত ছেলে মেয়েদেরই না তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। এটা বেসিক্যালি যে শুধু আমার মা বাবা চাইছিল তার জন্যই নয়, আমার জ্ঞাতি গোষ্ঠী, আমার মনে করো জেঠু দাদু সবাই না মানে মেয়েদেরকে কম বয়সে বিয়ে দিয়ে দেয়। ইভেন শুধু মেয়েদের নয়, ছেলেদেরও, সবাইকেই আমাদের বাড়ির কম বয়সেই বিয়ে দেওয়া হয়। বরং এটা না আমি বলতে চাই যে আমার মা বাবা চায়নি তখনই আমাকে বিয়েটা দিয়ে দিতে, বাট আমার আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠীরা এমন ভাবে মানে ওদেরকে বলতো যে এত বড় হয়ে যাচ্ছে মেয়ে, কেন বিয়ে দিচ্ছিস না, পরে একটা খারাপ কিছু হয়ে যাবে, তারপর আমাদের সাফার করতে হবে। তো এই সব ধরনের কথা যদি কোনো বাবা মার কানে দেওয়া হয় তাহলে দেখো বাবা মা তো চাইবেই যে ঠিক আছে বিয়েই দিয়ে দিই, তাহলেই হয়তো মেয়েটা ভালো থাকবে, তাই না? তো এই জন্যই তারপর পিসি এই সম্বন্ধটা প্রথম নিয়ে আসে। একটা সম্বন্ধ দেখেই কিন্তু আমার তারপর বিয়ে হয়ে যায়। তারপর তোমরা জিজ্ঞেস করেছো তুমি কখনো প্রোটেস্ট করোনি? প্রোটেস্ট করেছি, মানে যখন প্রথম সম্বন্ধটা আসে আমি তখন ফার্স্ট ইয়ারে পড়তাম, ঠিক আছে? তো তারপর আমি বলেছিলাম যে না না এখনই আবার কিসের সম্বন্ধ আসছে দেখতে, মা বলছে তোকে একজন তোকে দেখতে আসবে, একটু রেডি হয়ে নে, তো এরকম ধরনের কথা। তো আমি বলেছি যে না না আমি বসবো টসবো না, না করে দাও। তো মা বলছে পিসি নিয়ে এসছে, এখন না বলে দিলে কেমন একটা হয়, বসলেই তো আর বিয়ে হয়ে যায় না, একবার একটু গিয়ে বসবি। তো ঠিক আছে, গিয়ে রেডি টেডি হয়ে বসলাম ফার্স্ট টাইম। তারপর মানে আমার শ্বশুর শাশুড়ি এসেছিল দেখতে, তো দেখে টেকে ওরা গেল। কিছুদিন পরে খবর দিল আবার ছেলে আসবে। তখন আমার মাকে বললাম এখন কেন ছেলে আসছে, তুমি তো বললে একবার বসলে কিছু হয় না। তখন বলছে ঠিক আছে আরেকবার বসলেও তো কিছু হয়ে যাবে না, তাতে তো আর বিয়ে হয়ে গেল না। তোমরা চিন্তা করো। তারপর আবার সেকেন্ড টাইম বসলাম, ছেলে আসলো, মানে আমার হাজবেন্ড। তো এসে বাস পছন্দ হয়ে গেল, বাস বিয়েও হয়ে গেল। তো এইভাবেই বিয়েটা হয়েছিল। আর আরেকটা কথা না আমি তোমাদের বলতে চাই, তখন আমি এতটাই ছোট ছিলাম যে আমি না ব্যাপারটাও বুঝতে পারছিলাম না যে বিয়ে জিনিসটা কি, এত বড় একটা রেসপন্সিবিলিটি, এত তাড়াতাড়ি আমার নেওয়াটা উচিত না, এইসবও আমার জ্ঞান তখন ছিল না। তখন ভেবেছি হ্যাঁ ভালোই হবে, মজা হবে, শপিং করব, ফটো তুলবো, এত লোক আসবে, অনুষ্ঠান হবে, তো বেশ মজা হবে। তো এগুলো ভেবেও না আরো বিয়ে করে নিয়েছি। আর তারপরে কোশ্চেন হচ্ছে কম বয়সে বিয়ে করা কি উচিত তোমার মতে? একদমই না। একটা ম্যাচুরিটির পরেই আমার মনে হয় বিয়ে করাটা উচিত, আর নিজেকে এস্টাবলিশ করার পরেই বিয়েটা করা উচিত। কেন জানো তো, মেয়েদের না নিজের একটা ইনকাম সোর্স থাকা খুব বেশি ইম্পর্টেন্ট, তাহলে সমাজের রেসপেক্ট অনেক বেশি বেড়ে যায়। আমি বিয়ের পরে দেখো গ্র্যাজুয়েশন করেছি, এমবিএ করেছি, কিন্তু তারপরেও কিন্তু আমি সেই রেসপেক্টটা কখনো সবার থেকে পাইনি। ঠিক আছে করেছি, শিক্ষিত, এটুকু ঠিক আছে, কিন্তু তার বাইরে কিছু না। যখন থেকে আমি ইনকাম করতে শুরু করেছি তখন কিন্তু আমার রেসপেক্টটা অনেক বেশি বেড়ে গেছে সমাজের কাছে। ইভেন এখনের কথাই যদি আমি বলি, এখন যে কোনো কাজ করতে গেলে আমার কাছে অ্যাটলিস্ট একবার জিজ্ঞেস করা হয়, কোনো ডিসিশন নেওয়ার আগে আমার কথা ভাবা হয় যে ওকেও একবার জিজ্ঞেস করা উচিত। তো এই ব্যাপারগুলো তো এই ব্যাপারগুলোর জন্য না মেয়েদের ইনকাম করাটা খুব বেশি ইম্পর্টেন্ট। নিজেকে আগে এস্টাবলিশ করো, তারপরেই বিয়ে করো। আর এই কোশ্চেনগুলো করেছিল Babita, Zara, Tahiya, Payel, Doyel. Thank you এত সুন্দর কোশ্চেনগুলো করার জন্য। তো তারপরের কোশ্চেন হলো ইউটিউব কিভাবে শুরু করলাম, কত সালে শুরু করেছি। তো আমি baby mom monti যে আমার চ্যানেলটা আছে সেটাই প্রথম চ্যানেল আমি শুরু করেছিলাম। সেটা শুরু করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টির মে মাসে, আর জুন মাস থেকে আমি ভিডিও দিতে শুরু করেছি চ্যানেলে। আর bong girl monti এই চ্যানেলটা আমি শুরু করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ফেব্রুয়ারি মাসে, ফোরটিন ফেব্রুয়ারি ছিল সেটা, ভ্যালেন্টাইন ডের দিন থেকে।
তো তারপরের কোশ্চেন হলো ইউটিউব করব এটা কিভাবে ভাবলাম? অ্যাকচুয়ালি তখন না আমরা ব্যাংককে থাকতাম, যখন আমি প্রথম ইউটিউব চ্যানেল স্টার্ট করি। আমার হাজবেন্ডের জব পারপাসের জন্য আমরা ব্যাংককে ছিলাম। তো তখন আমি একাই ruhi কে হ্যান্ডেল করতাম, ruhi সমস্ত কাজ করা, তারপর তো ঘরে রান্নাবাড়ি করা, ওই সব সমস্ত কিছু একা একাই করতাম। তো আমার ফ্রেন্ডরা না অবাক হয়ে যেত, বলতো কিভাবে তুই করছিস সব কিছু, কিভাবে ruhi কে একা ম্যানেজ করছিস, তুই নিজেই এত ছোট, তুই কিভাবে হ্যান্ডেল করছিস। তো আমার না কোনো প্রবলেম হতো না। ইভেন ওরা আমাকে প্রেগনেন্সি রিলেটেড অনেক কিছু জিজ্ঞেস করতো যে প্রেগনেন্সিতে আমি কি কি প্রবলেম ফেস করেছি বা কি কি সাফার করেছি, সব কিছু ওরা আমাকে ফোনেই জিজ্ঞেস করতো। তো তারপরেই না আমার মনে হলো কেন না আমার জার্নিটা আমি ইউটিউবেও তো শেয়ার করতে পারি, ইউটিউবেও তাহলে অনেক মানুষ দেখতে পারবে, তাহলে তারাও সেটার থেকে হেল্পফুল হবে। আর বাইরে আমি কিভাবে থাকি, কি করি, আমার বেবিকে কিভাবে হ্যান্ডেল করি, সমস্ত কিছুই জানতে পারবে। তো সেই থেকেই কিন্তু আমার এই baby mom monti journey start. আর তারপরের কোশ্চেন হলো চ্যানেল খুলেই কি তোমার এত ভিউজ আসতো? কখনোই না। চ্যানেল যখন খুলেছিলাম তোমরা জানো কত ভিউজ আসতো? দশ, বারো, কুড়ি এরকম ভিউজই আসতো।
তারপর এভাবেই দু তিন মাস আমি ভিডিও দিতে থাকলাম। আর আমার প্রথম ভিডিও ভাইরাল হলো মাস্ট have baby medicine বলে একটা ভিডিও। তারপর আমি baby related information, food chart, তারপর আমার প্রেগনেন্সির এক্সপিরিয়েন্স সমস্ত কিছু শেয়ার করতে থাকলাম। আর আমি না খুব কষ্ট করে জানো তো ভিডিওগুলো বানাতাম। ruhi যখন ঘুমোতো ওই সময় ভিডিও বানাতাম, ruhi কে পায়ে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে থাম্বনেল বানাতাম। তো অনেক কষ্ট করেই কিন্তু একজন ইউটিউবারকে তার চ্যানেলটাকে দাঁড় করাতে হয়, আর লোকে দেখলে ভাবে কি এমন করেছে।
তারপর একজন কোশ্চেন করেছে যে চ্যানেল যখন খুলেছিলে তখন তুমি এডিটিং করতে নাকি দাদা এডিটিং করতো? আমি এডিটিং করতাম। এক মাস তো আমি এডিটিংই শিখেছিলাম, তোমাদের বললাম না মে মাসে আমি চ্যানেল খুলেছিলাম আর জুন মাস থেকে ভিডিও দিতে শুরু করেছি। এক মাস আমি এডিটিংই শিখেছি, কারণ দাদার এত সময় নেই আমার এই সব জিনিসপত্র দেখার। ওর অফিসের এত কাজের প্রেশার থাকে যে ওর নিজের কাজ করেই টাইম পায় না, আর আমার কাজ করবে কখন? <laughs> তারপর তোমরা জানতে চেয়েছো ফেভারিট ইউটিউবার কে, হিন্দির কে বাংলার কে? তো হিন্দির আমি তোমাদের বলি আমার ফেভারিট ইউটিউবার হচ্ছে আশিস চাঞ্চলানি। আশিস চাঞ্চলানির ভিডিও আমার খুব ভালো লাগে, ওর কমেডি ভিডিওর আমি একদম জাস্ট ফ্যান, তো খুব ভালো লাগে আমার। আর বাংলার মধ্যে তো আমি আমার নিজের ভিডিওই আমার খুব ভালো লাগে। <laughs> তারপর একজন কোশ্চেন করেছে এই যে তুমি এত সুন্দর স্টোরি বানাও, চ্যালেঞ্জ বানাও, এগুলোর আইডিয়া কোথায় পাও? এগুলোর আইডিয়াও আমি সব নিজে নিজেই বার করি। আমি না ছোটবেলায় খুব গল্পের বই পড়তে ভালোবাসতাম, ইভেন এখনো পড়ি আমি গল্পের বই। তো ওগুলো ওগুলোই না বড় হয়ে এ দেখো এই দিকে কাজে লেগে গেছে। এই জন্য বলে না পড়া কোনো সময়, পড়াশোনাটা কোনো সময় মার যায় না, মানে কোনো না কোনো ভাবে লাইফে তোমার কাজে লেগেই যাবে। এই জন্য ভালো করে পড়াশোনা করো, কোনো না কোনো কিছু তুমি তাহলে তো করেই নেবে। তারপরে কোশ্চেন হলো ফ্যামিলির সাপোর্ট কেমন ছিল। তো ফ্যামিলির সাপোর্ট বলতে আমার হাজবেন্ড তো আমাকে আগের থেকেই বলতো যে ইউটিউব তুমি করতেই পারো, ইউটিউবে তুমি রেসিপি দিতে পারো, তুমি ভালো রান্না করতে পারো, সেই সমস্ত শেয়ার করতে পারো। তো তারপরে সেটা অতটা গায়ে লাগাইনি, পরে অনেকদিন পরে সেটা করেছি, সেটা নিয়ে কাজ শুরু করেছি। তো ও কোনোদিনই না করেনি, কারণ আমি নিজেই সব করতাম, ওকে কোনো চাপ আমি কোনোদিন সৃষ্টি করিনি। নিজেই প্রথম ক্যামেরা করা থেকে স্ট্যান্ডে লাগিয়ে সবকিছুই নিজে করেছি, তো ওকে কোনোদিন চাপ দিইনি, ওই জন্য ও কখনো না বলেনি। আর আমার শ্বশুরবাড়ির লোকজনদের কথা যদি বলো, ওরা তো প্রথম প্রথম দেখতেই পায়নি, কারণ হচ্ছে আমি যখন প্রথম শুরুটা করেছি আমি ব্যাংককেই ছিলাম, আর ওই টাইমটায় একটা লকডাউন চলছিল ইন্ডিয়াতে, যার জন্য আমরা ব্যাংকক থেকে ইন্ডিয়াতেও আসতে পারছিলাম না। দু তিন বছর পরে যখন ইন্ডিয়াতে ফিরলাম তখন আমার প্রায় দু তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তখন তো সবাই আমাকে চিনতো, ইভেন আমার সিলভার বাটন চলে এসেছিল, তারপর সবাই ইভেন ওদেরও সবাই বলতো যে তোমার নাতিকে নাতনিকে তো দেখি ইউটিউবে, তো ওরাও তখন আস্তে আস্তে খুশি হতো শুনে যে বাহ, আর খারাপ কন্টেন্ট বানিয়ে তো আর ভাইরাল হয়নি, এই জন্য ওরা সবসময় সাপোর্টই করেছে আমাকে। তারপর সুনেত্রা কমেন্ট করেছে যে নেগেটিভিটি কিভাবে হ্যান্ডেল করো। তো নেগেটিভিটি আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ায় তুমি যদি কাজ করতে যাও তোমার পজিটিভ নেগেটিভ দুটো দিকই থাকবে, তো সেটাকে তোমার মেনে নিয়েই কাজ করতে হবে। নেগেটিভ কমেন্টগুলো আমি অতটা বেশি দেখি না, কিছু কিছু ডিলিটও করে দেই যদি মানে বেশি খারাপ লাগে। দিনের শেষে যতই হোক মানুষ তো, মানুষের খারাপ কমেন্ট অনেক সময় গায়ে লাগে, খারাপও লাগে যে এরকম বললো, ও মা ও এরকম বললো, তো তখন ডিলিট করে দেই সেই সব কমেন্ট, তারপর ওটা নিয়ে আর ভাবি না। দিব্যা কমেন্ট করেছে যে এত হাসি খুশি সব সময় কেমন করে থাকো, যার জন্য তুমি এত গ্লো করো। তো সেটার আমার রহস্য হচ্ছে আমি নিজের সাথে অনেকটা সময় কাটাই। তোমাদের আমি বলেছি সকালে বেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, উঠে গিয়ে আমি নিজের সাথে অনেকটা সময় কাটাই, তারপর একটু খালি আমি যোগা করি, যেটা আমার মেন্টাল হেলথকে ভালো করতে সাহায্য করে। তো এইভাবেই আমি সব সময় হাসি খুশি থাকি। তারপর তাবিতা বলেছে তোমাকে যদি কোনো রোস্টার রোস্ট করে তাহলে কি তুমি রিপ্লাই দেবে, কন্ট্রোভার্সি করবে, নাকি চুপ থাকবে? তো কোনো রোস্টার যদি রোস্ট করে, আমার মনে হয় না আমি সেরকম কন্টেন্ট বানাই যে আমাকে রোস্ট করা যায়। তোমরাও এটা আমার সাথে হয়তো এগ্রি করবে, কারণ আমার মনে হয় না এতদিনও আমি এমন কোনো কন্টেন্ট বানিয়েছি যার জন্য এখনো কোনো রোস্টারের সাহস হয়নি আমাকে রোস্ট করার।
বাট তবুও যদি স্টিল করে, প্রথমে তো আমি দেখবো যে সে কি রকম ভাবে আমাকে রোস্ট করেছে। যদি দেখি হালকা হালকা কিছু বলেছে আমার নামে, তো তাতে আমি পাত্তা দেব না। আর যদি দেখি না বড় কিছু বা মিথ্যে কথা কিছু আমার নামে বলে দিয়েছে, তখন আমি অবশ্যই রিপ্লাই করব, তার তার সাথে কথা বলবো যে কেন সেটা বললো সে, কারণ অন্যায়ের কিন্তু সবসময় প্রতিবাদ করা উচিত। আচ্ছা, আমার ব্যাপারে তো অনেক কিছু তোমাদের বলে ফেললাম, তো এখন একটুখানি রুহিকে নিয়ে আসি। ruhi খুব আসতে চাইছে আমার কাছে, ও বলছে আমি আমার কোশ্চেনগুলোর অ্যান্সার করব, ওর জন্য প্রচুর কোশ্চেন তোমরা করেছো, তো চলো রুহিকে নিয়ে আসি। তো ফাইনালি দেখো রুহিকে নিয়ে চলে এসেছি। ruhi এখন রুহির কোশ্চেনগুলোর অ্যান্সার দেবে। তো
হ্যালো, তোমরা কেমন আছো সবাই?
কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন হচ্ছে রুহির ভালো নাম কি?
আমার ভালো নাম আনিষ্কা দত্ত।
ইয়েস। তারপর রুহির বয়স কত?
সিক্স।
তুমি six years old.
Yes.
Ruhi কোন ক্লাসে পড়ে?
আমি ক্লাস ওয়ান।
এতক্ষণ ভাবতে হলো।
হ্যাঁ, ভুলে গেছি।
তারপর রুহির ফেভারিট খাবার কি?
চিকেন।
চিকেন। রুহির ফেভারিট খাবার চিকেন। তারপর রুহির ফেভারিট ইউটিউবার কে? কার ভিডিও তুমি সব থেকে বেশি দেখো বলো?
এলসানা।
এলসা না, কিন্তু হচ্ছে কোন ইউটিউবার, মানে মানুষ কোন, কার?
ডায়না।
হ্যাঁ বলো সবাইকে।
ডায়না দেখি।
ডায়না দেখে ruhi, সব সময় ডায়না দেখে, ছোটর থেকে ডায়নার মতো দেখে দেখেই ও অ্যাক্টিং গুলো শিখেছে, জানো তো। আচ্ছা, তারপর একজন কোশ্চেন করেছে যে রুহিকে কি তুমি জোর করে এই অ্যাক্টিং গুলো করাও নাকি ruhi নিজের থেকেই করে? বলো মানা।
নিজের থেকেই করি।
হ্যাঁ, ও খুব ভালোবাসে ক্যামেরার সামনে আসতে। যদি দেখে যে আমি ভিডিও তুলছি, ওর কোনো শট নেই, আমি কখন তুলবো, আমি কখন তুলবো, আমার কোন শটটা হবে, এইসব জিজ্ঞেস করতে থাকে, জানো, ও এত ভালোবাসে। আচ্ছা, রুহির ফেভারিট কালার কি?
পিঙ্ক।
ইয়েস, পিঙ্ক, সব পিঙ্ক পিঙ্ক।
এই জন্য জামাও।
এইবার তোমাকে স্বস্তিকা দিয়েছে র্যাপিড ফায়ার, র্যাপিড ফায়ার রাউন্ড.
মানে
বলেছে ভাত খেতে ভালোবাসো না রুটি?
ভাত,
হুম। তারপর বিরিয়ানি না চাউমিন?
বিরিয়ানি,
হুম। তারপর কলকাতা না কোচবিহার?
কলকাতা,
ইয়েস, আমারও তাই। ফুচকা না পাপড়ি চাট?
পাপড়ি চাট।
আমার ফুচকা। লা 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 লা।
আমার পাপড়ি চাট সেই।
ruhi বড় হয়ে কি হতে চায়?
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট হতে চায়। আচ্ছা, ওর এক এক সময় এক একটা চেঞ্জ হয় কিন্তু। তারপর কোশ্চেন করেছো যে দিদি তোমার ইনস্টাগ্রাম আইডির নাম বলো। তো আমাদের ইনস্টাগ্রাম আইডি হচ্ছে baby mom monti, সেখানে কিন্তু রুহিও আসে মাঝে মাঝে। তারপর তোমরা জিজ্ঞেস করেছো ব্লগ আসছে না কেন অনেক দিন থেকে। তো এটা তোমাদের কি বলবো, তো ruhi র সামনে আমার মনে হয় এই কোশ্চেনের অ্যান্সার দেওয়াটা ঠিক হতো না, এই জন্য ruhi কে একটু ওই ঘরে রেখে আসলাম। তো এটার কারণ হচ্ছে আমার একটুখানি ডাউনফল যাচ্ছিল, মানে আমার মনটা একটু ভালো ছিল না কিছুদিন, মানে বলে না ওই মানে খুব তুমি কাউকে খুব বেশি বিশ্বাস করলে আর সে তোমার বিশ্বাসটা ভেঙে ফেললো, মানে এরকম আমার সাথে হয়েছে। মানে খুব কাছের আমার একজন ফ্রেন্ড সামন থেকে সামন থেকে দেখাচ্ছে যে খুব ভালো, বাট পেছনে অনেকটা প্রবলেম হয়েছে। যাই হোক, তো সেগুলোর জন্য আমি একটু ডিস্টার্ব ছিলাম, তো এই জন্য কিছুদিন ব্লগ দিতে পারিনি। তোমরা তো জানোই সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়, আর আমিও বুঝতে পেরেছি যে এটা হয়তো আমার লাইফের একটা লেসন ছিল। আমাদের সৃষ্টিকর্তা সবসময় আমাদের যেই জিনিসগুলো আমাদের লাইফে থাকা কথা না সেগুলোকে আমাদের কাছ থেকে সরিয়ে নেয়, তাই না? তো এইটাই ছিল কারণ যার জন্য আমি এতদিন ব্লগ দিচ্ছিলাম না। তো আবার আস্তে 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 এখন কিন্তু কন্টিনিউ করব। তো চলো এখন বেশি এগুলো নিয়ে ইমোশনাল হয়ে গিয়ে লাভ নেই, ruhi কে আবার নিয়ে আসি। আচ্ছা, আবার দেখো ruhi চলে এসছে। তো চলো আরেকটা র্যাপিড ফায়ার করি। কবিতা, তৃষা এন্ড তাসান, মোমো না ফুচকা?
মোমো.
হ্যাঁ, তারপর বিরিয়ানি না পোলাও?
Biryani.
হুম, green or pink?
Green.
আচ্ছা, শাড়ি না কুর্তি? এটা আমার জন্য করেছে নিশ্চয়ই। আমার শাড়ি ভাল লাগে বেশি। আচ্ছা, চিকেন না mutton?
Chicken, mutton, chicken.
Veg or non veg?
Non veg.
আমার মাটন, আমারও নন ভেজ। তারপরে সি না হিল, মানে হচ্ছে পাহাড় না সমুদ্র?
সি.
হুম, তারপরে বঙ্গাল মান্টি না baby mom monti? Baby mom monti.
না, আমার বাঙ্গাল মান্টি, আমার
দেখো ওর বঙ্গাল মান্টি, ও কিন্তু বঙ্গাল মান্টিতে থাকেই না, ওর বঙ্গাল মান্টি ভাল লাগে। ঠিক আছে, তোমার বঙ্গাল মান্টি,
বাঙ্গাল মান্টির ভিডিও গুলো দেখতে ভালো লাগে।
ও তোমার ভিডিও গুলো দেখতে ভাল লাগে বঙ্গাল মান্টির। আমার তো baby mom monti ফেভারিট, কি সুন্দর সুন্দর স্টোরি হয়।
হ্যাঁ,
আর তারপরে লিখেছে, আর তোমার বঙ্গাল মান্টিতে টু মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, তোমাদের জন্যই এতটা সম্ভব হয়েছে। আচ্ছা, তারপর ruhi র জন্য আরেকটা কোশ্চেন এসছে, ruhi পড়াশোনার সাথে সাথে আর কি কি অ্যাক্টিভিটি করে?
আমি করি ড্রয়িং করি, ক্যারাটে করি, ডান্স করি, সুইমিং করি।
তো দেখো ruhi কিন্তু অনেক কিছু করে এখন, ক্যারাটে করে, ডান্স করে, সুইমিং করে। এগুলো এখনো তোমাদের সাথে শেয়ার করিনি যে কিভাবে যাচ্ছে কিভাবে করছে, সমস্ত কিছু তোমাদের শেয়ার করব বঙ্গাল মান্টিতে। তারপর তোমরা কোশ্চেন করেছো যে কালেকশনের ভিডিও দাও না কেন।
তোমাদের অনেক ধরনের কালেকশনের ভিডিও তো তোমরা দিতে পারো। হ্যাঁ, দিতেই পারি, ঠিকই বলেছো, একটা ভালো আইডিয়াও দিয়েছো। তো কি কালেকশন তোমরা দেখতে চাও, ড্রেস কালেকশন না অন্য কোনো কালেকশন, কি কালেকশন দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট তাই বানাবো, ঠিক আছে? আর তারপর last and final most requested question, সেটা হচ্ছে ইউটিউবের থেকে আমার ইনকাম কত। তো আমার তো মনে হয় ইনকামটা না বলাটাই বেটার, ইনকাম বলা উচিত না, বাট তোমরা যখন এত রিকোয়েস্ট করেছো আর এত কমেন্ট আমি পেয়েছি এটার জন্য একটা কিছু তো তোমাদের বলতেই হবে, ঠিক আছে বলছি। আমার ইউটিউবের থেকে মান্থলি যা ইনকাম আছে তাতে আমরা তিনজন তিনটে আইফোন কিনতে পারবো। তাহলে তোমরা এখন হিসাব করতে থাকো যেটা কত। আর একটা কথা হলো, তোমরা কিন্তু কমেন্ট করো না একদম। আমাকে কিন্তু ইউটিউব থেকে নোটিশ পাঠানো হয়েছে যে তোমার সাবস্ক্রাইবাররা তোমাকে কমেন্ট করে না, তো বেশি বেশি করে এই জন্য কমেন্ট করবে, কি কি ভিডিও দেখতে চাও, আমাদের কেমন লাগে, আরো কি কি জানতে চাও, সব সব সময় কমেন্ট করবে। তো চলো, টাটা
টাটা।